আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। তার আগে আজ বৃহস্পতিবার তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে ফ্লেক্স ও পোস্টার প্রকাশ করা হয়। গান্ধী মূর্তির পাদদেশেই সেই ফ্লেক্স এবং পোস্টার প্রকাশ করা হয়। যে পোস্টার এবং ফ্লেক্সে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনকেই সমান গুরুত্ব দেওয়া হয়েছে। ফ্লেক্স ও পোস্টার রিলিজ করেন অশোক দেব ও তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ রাজন্যা হালদার তারা তাদের বক্তব্য কিন্তু রাখেন। কি বললেন তারা শুনে নিন।
হ্যাঁ, না শেষটা বলেনি, অভিরূপদা বলেছে, অভিরূপদা বলেছে রাজন্যাকে, আর দীপাঞ্জন বলেছে আশিস।
বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল ভট্টাচার্য, তৃণমূল ছাত্র পরিষদ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল ছাত্র পরিষদ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল ছাত্র পরিষদ।
এই তো নামা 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 নামা।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
সবাই মিলে সবাই মিলে দাদা একটু হাত দিয়ে করো না, সবাই মিলে ফুলটা দাও না।
অশোকদা, অশোকদা ফুলটা ধরো, এটা ধরো, এটা ধরো, ওনার একবার ধরে দিন।
আমি ধন্যবাদ জ্ঞাপন করি আপনাদের সবাইকে এখানে আসার জন্য। আজকের অনুষ্ঠানটা একটু অন্যরকম অনুষ্ঠান। আপনারা জানেন আঠাশে আগস্ট যারা ছাত্র রাজনীতি করে এসেছে তাদের কাছে একটা আবেগের জায়গা। যারা জাতীয়তাবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত, আজকে প্রচুর নেতা তারা কিন্তু ছাত্র রাজনীতি করে তারপর বড় হয়েছে। আমরা বলতে পারি যে ছাত্র রাজনীতি হচ্ছে রাজনীতির পীঠস্থান। আর আমাদের কাছে আঠাশে আগস্ট যারা ছাত্র রাজনীতি করে এসেছে তাদের কাছে হচ্ছে দ্বিতীয় জন্মদিন। আমরা অনেকে বলি যারা ছাত্র রাজনীতি করে এসেছি বা তৃণমূল ছাত্র পরিষদ করি যে আমরা হচ্ছি দ্বিজ, একটা হচ্ছে আমার নিজের জন্মদিন এবং আরেকটা আঠাশে আগস্ট। প্রত্যেকটা আঠাশে আগস্ট যখন কোনো ক্যালেন্ডার রিলিজ হয় আমরা সবার আগে দেখি আঠাশে আগস্ট কি বার পড়েছে।
আরে
তাই এই সর্বজন শ্রদ্ধার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের ছাত্র যুব নয়নমণি ইউথ আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতারা তারা এদিন বক্তব্য রাখেন এবং কিভাবে ছাত্র সমাজ আগামী দিনে এগিয়ে যাবে তাদের।
একবার এদিকে দেখো।
মানে জেলার সহযোদ্ধা, ভাইস প্রেসিডেন্ট, এখানে ম্যাক্সিমাম যারা রয়েছেন প্রত্যেকেই রাজ্য নেতৃত্ব। তো সেই জেলার সামনে আসা এবং তারপর এখান থেকে আবার হাওড়ায় যাওয়া, সুতরাং এটা একেবারে এরকম কোনো উদ্দেশ্য প্রণোদিত নয়। আসতে বিলম্বিত হয়েছে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি, এই কারণেই, বাকি অন্য কিছু নয়।
একুশে জুলাই
একটু কি অপেক্ষা করা যেত না
রাজন্যার জন্য এই প্রোগ্রাম শুরু হতো?
না না, আমার মনে হয় এটা এরকম কোনো বিষয় না। এটা তো রাজ্য নেতৃত্ব এবং ছাত্র পরিষদের উল্লেখযোগ্য নেতৃত্বরা প্রত্যেকে মিলিয়ে মিশিয়ে একটা অনুষ্ঠান, সেই জায়গায় আমার মনে হয় না কেন রাজন্যার জন্য অনুষ্ঠান কেন বিলম্বিত হবে, কখনোই হতে পারে না, কোনোদিনই না।
একুশে জুলাইয়ের মঞ্চে জায়গা না পাওয়া রাজন্যা, সেক্ষেত্রে রাজন্যা একটা বিবরণ দিয়েছিল যে দলের নিয়ম মানতে হবে। ছাত্র পরিষদের যে পোস্টার লঞ্চ, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একই সারিতে রাখা হলো। কোথাও কি নব্যরা বা নতুন যারা ছাত্র পরিষদে রয়েছে তারা কি এটা দলীয় নেতৃত্ব, সিনিয়র নেতৃত্বকে বার্তা দিতে চাইলো যে তোমরা ভাগাভাগি করতে পারো, আমরা নতুনরা ভাগাভাগি করতে পারি না?
আমার মনে হয় যে যদি এরকম ভাবনা হয় বা যদি এরকম ভাবনা নাও হয়, দুটো ক্ষেত্রেই, উভয় ক্ষেত্রেই এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ছোটরা সবসময় পথ দেখিয়েছে, আগামী দিনেও নতুন প্রজন্ম বড়দের কথা শুনে পথ দেখাবে। এই বড়রা ছোটদের হাতে ব্যাটনটা তুলে দিয়েছে বলেই নতুনরা পথ দেখাতে পেরেছে। কিছুক্ষণ আগে অশোক দেব উপস্থিত ছিলেন, তিনি কিন্তু সেই প্রজন্ম যারা তৃণাঙ্কুর দাদের হাতে সেই ব্যাটনটা তুলে দিয়েছে। সুতরাং আটের দশকের ছাত্রনেতাও উপস্থিত ছিলেন, আবার একবিংশ শতকের শতাব্দীর ছাত্রনেতা উপস্থিত রয়েছে। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল ছাত্র পরিষদ।
নতুন বার্তা কি থাকবে আঠাশে আগস্টের মঞ্চ থেকে?
আমাদের বিভিন্ন রকমের বিষয়ে ভাবনা চিন্তার কথা চলছে, তবে সেটা আমরা একেবারে কনফার্ম করে জানাবো। দাদা সেটা ভাবনা চিন্তা করছে সবাই মিলে।
তোমাকে কি মঞ্চে দেখা যাবে ওই দিন?
নিশ্চয়ই যদি মঞ্চে আমাদেরকে বলা হয়, ওপর থেকে নির্দেশ থাকে থাকবে। আমি আগের দিনও বলেছিলাম দলনেত্রীর নির্দেশ শেষ কথা, অভিষেকদার নির্দেশ শেষ কথা, সেটা যদি নির্দেশ থাকে নিশ্চয়ই থাকবো। তবে আমার মনে হয় যে ছাত্র পরিষদের অনুষ্ঠান তো ছাত্রদেরকে নিয়ে আসার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, তো সেই ভূমিকাতেও থাকতে পারি আমি।
তোমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, এটা কোথায় আলাদা, কোন কোন জায়গা থেকে আলাদা?
দেখুন, প্রথম হচ্ছে দেখুন আঠাশে আগস্ট প্রত্যেকটা আঠাশেই প্রত্যেক বছরে আঠাশে থেকে আলাদা তাৎপর্য হয়। নিশ্চিতভাবে এবার লোকসভা নির্বাচনের মানুষেরই বিপুল সমর্থন এবং যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, তাতে বোঝা যাচ্ছে বাংলার মানুষ কোনো বহিরাগত শক্তি যারা বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে তাদের দ্বারা প্রভাবিত হয়নি। এবং এই লোকসভা নির্বাচনে এই রেজাল্টের পর বিধানসভা নির্বাচন আশা করা যায় যে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট আরও ভালো হবে এবং সেই তৃণমূল কংগ্রেসের রেজাল্টের ক্ষেত্রে আজকে নির্দ্বিধায় তৃণমূল ছাত্র পরিষদ একটা গুরুত্বপূর্ণ শক্তি এবং ফার্স্ট টাইম ভোটার এবং যারা আগামী দিনে বাংলাকে পথ দেখাবে তারা কিন্তু এই ছাত্র সমাজ। তো এই ছাত্র সমাজকে তৈরি করার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অনস্বীকার্য। তিনি যেভাবে আঠাশে আগস্টের মঞ্চ থেকে আমাদেরকে এগিয়ে দেন, শুধুমাত্র নয়, এই আঠাশে আগস্ট তিনি প্রত্যেকবারই এটা দিক নির্দেশ করেন এবং এই আঠাশে আগস্ট আরও অনেক কিছু হতে চলেছে যেগুলো সেদিন প্রকাশ পাবে। আমরা চেষ্টা করছি এমন কিছু একটা আনার যেটা আগে কখনো হয়নি। নিশ্চিতভাবেই আঠাশে আগস্ট ছাত্রছাত্রীরা অনেক বেশি উদ্যোগী নেবে উদ্যোগ নেবে এবং আমার বিশ্বাস রেখে আগামী দিনের এই বাংলার প্রত্যেকটি কলেজ, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকাই যাতে ছাত্রছাত্রীর নিরাপত্তা দেয় সেই দেখার দায়িত্ব তৃণমূল ছাত্র পরিষদ নেবে।
দলের কোন কোন নেতাকে আপনারা আমন্ত্রণ জানাচ্ছেন?
দেখুন, এই আঠাশে আগস্ট একটা আবেগের দিন, সেই অর্থে কাউকে আমন্ত্রণ জানানো হয় না, এটা ওপেন টু অল থাকে। যারা নেতারা তারা তাদের মতন করে চলে আসেন। কেন ছাত্রছাত্রী যারা করেছেন তাদের কাছে একটা আবেগের জায়গা। আপনারা নিশ্চিতভাবে খেয়াল রাখবেন, অনেকে আছেন, আমি সম্মানীয় সুব্রত মুখোপাধ্যায়ের কাছ থেকে শুনতাম একটা বারের জন্য হলেও তিনি একবার যেন ঘুরে যেতেন এই গান্ধী মূর্তি বা মহাজাতি সদন এই দুটো জায়গাতে। এটা আবেগের জায়গা, যারা ছাত্রছাত্রী একটা দিনের জন্যও করেছে তারা এই দিনটাকে ভুলতে পারে না এবং আগামী দিনে রাজনীতির পীঠস্থান বলতে পারেন এই ছাত্র রাজনীতিকে। যারা ছাত্র রাজনীতি করে ওঠে তারা নিশ্চিন্তে বলতে পারেন তারা এই হয়তো তারা এবার ষাট সত্তর আশি হয়ে যেতে পারে, কিন্তু তারা কোনোদিন এই আবেগটাকে বলতে পারেন না।
আমার একটা প্রশ্ন আছে, বলছি আজকের পোস্টারে দেখা যাচ্ছে যে সমান সমানভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিকে গুরুত্ব দেওয়া হয়েছে, এইটা কোন পরিকল্পনা থেকে এই ভাবনা?
দেখুন, এটা কোনো পরিকল্পনার মধ্যে পড়ে না। তারা যারা পোস্টার সাজায় তারা তাদের মতন করে প্রত্যেকবার কিছু স্ক্রিপ্টে করে সাজায়। এবার আপনারা দেখেছেন আমরা কিছু অবয়ব এনেছি, যে অবয়বে ছাত্রছাত্রীর ছবি দেওয়া হয়েছে, বছর বছর পরিবর্তন হয়, এর মধ্যে আলাদা কোনো ব্যাপার নেই। তবে এই ঘটনাটা সত্যি, আজকে ছাত্রছাত্রীদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে এরকম আইকন, তার আদর্শের উপর ভর করে আমরা রাজনীতি করছি, নীতির উপর আদর্শে ভর করছি। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ছাত্র যুবদের দায়িত্ব নেওয়ার পর থেকে ছাত্র যুবদের মধ্যে উন্মাদনা অনেক বেড়েছে এবং যেহেতু আজকে প্রত্যেক সময় ছাত্রদের আলাদা মেন্টার থাকতো প্রত্যেক সময়, এখন আমাদের ছাত্রদের মেন্টারের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাই তাদের আবেগ, তার ভালোবাসা এবং তার যেইভাবে তিনি লড়াই করছেন এই ইডি, সিবিআই তথা কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে, নিজের পরিবারের বিরুদ্ধে যেভাবে তাদের লাগার পরও তিনি লড়াই করছেন, এই লড়াই নিশ্চিতভাবে ছাত্র যুবদের আকর্ষণ করে।
আরেকটা হচ্ছে, আজ থেকে তো ভর্তি প্রক্রিয়ার পর এমনি স্টুডেন্টরা ভেরিফিকেশনের জন্য গেছে, অনেক কলেজ থেকে অভিযোগ আসছে যে তৃণমূল ছাত্র পরিষদ সেখানে হেল্প ডেস্ক বসাচ্ছে, এটাই কি কোনো দরকার?
কত
না, এর মধ্যে কোনো ভুল নেই। কেন সেন্ট্রালাইজ অ্যাডমিশন হয়ে গেছে এবং অ্যাডমিশন হয়ে যাওয়ার পর তো আর কারো দুর্নীতির খবর নেওয়ার কথা নয়। ছাত্রছাত্রীদের কাজই হচ্ছে ছাত্রছাত্রীদের সহায়তা করা। নতুন কলেজে কেউ যদি উপস্থিত হয়, সে জানে না ক্লাসরুমটা কোথায় থাকে, সে জানে না কলেজের বিভিন্ন অফিস কোথায় থাকে। সেখানে তৃণমূল ছাত্র পরিষদে একমাত্র রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন রয়েছে যারা ছাত্রছাত্রীদের পাশে গিয়ে হেল্প করছে। আমি প্রত্যেককে শুভেচ্ছা জানাই, যেইভাবে এবছর সেন্ট্রালাইজড অ্যাডমিশন এত সাফল্য পেয়েছে, আমি সম্মানীয় শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন তো করবোই, পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করব। সারা ভারতবর্ষের মতন এই রকম টোটাল সেন্ট্রালাইজ সিস্টেম প্রথম বাংলায় আসার জন্য।
দীর্ঘদিন ছাত্র নির্বাচন হয়নি বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলিতে, কি বলবে কবে ছাত্র?
নিশ্চিতভাবে আমাদের নেত্রী গতবার বলেছিলেন যে নির্বাচন হবে এবং হ্যাঁ, আমরা আশা রাখছি এবছরও নির্বাচন হবে। আর একটা জটিলতা ভাইস চ্যান্সেলরকে কেন্দ্র করে তারা একটা অশান্তির পরিবেশ ইউনিভার্সিটিতে তৈরি করে রেখেছিল। মহামান্য আদালতের নির্দেশে সেই জট কাটছে। আমার বিশ্বাস অতি দ্রুত জট কাটবে এবং নির্বাচনটা আমরা অতি দ্রুত ফেস করতে পারবো। কেন বাংলার আপামর কলেজে তৃণমূল ছাত্র পরিষদ ছাড়া আর কেউ নেই, তাই বাংলার হয়তো একশো শতাংশের কাছাকাছি কলেজে তৃণমূল ছাত্র পরিষদ জিতবে।
চলো।